কিরে লোক কত বেরোতেছিস না কেন তো?
ওরে কোন আগে জায়গায়
হ্যাঁ, তাহলে
দেখি সাইড দাও, সাইড দিও, দেখি দেখি
লাইট দেখছিস? ওই তো লাইট পানু, ওই তো লাইট।
দৌড় দিল রে।
এটা দাদা গোখরো সাপ তো?
জাতি মাল, পুরো জাতি মাল।
একটা থাকবে না একটু। মোবাইল এই হ্যাঁ, উপরে এটা উপরে। সাইডে দাও, সব সাইড করো,
ওইখানে রাখো রাখো, একটু ভিডিও করুক সব।
বাড়ির ভেতরে চলো, সব সাইড করো।
সামনে নিয়ে আসে আলো, আলো নিয়ে আসে আলো।
এই পায়ের পরে আটা রয়েছে কিন্তু, এই পায়ের পরে মাল রয়েছে কিন্তু।
সামনে চল। হ্যাঁ আরে দৌড়তে ছুটি যায়। জুতো দাঁড়াইছে গেছে। আরে দাঁড়াইছে কি পাগল নাকি তুই? কোনা করলে কই দাঁড়াইছে।
কিরারে কয় দাঁড়ায়?
কোনা তুলছিলে বিশাল বড়।
এটা একটা প্রাপ্তবয়স্ক শরীর আছে, বুঝতে পারছো?
প্রাপ্তবয়স্ক
এটা এখন মানে কি বলতো, টর্চ যেহেতু শীতকাল গেল, ঠিক আছে, এর জন্য এর খাওয়া দাওয়াটাই প্রবলেম।
চুপ সবাই, বন্ধ করো বদি।
মানে শীতের সময় সাপে কম খাওয়া দাওয়া করে, বুঝতে পারছো? এমন না যে এরা খাওয়া দাওয়া করে না, এরা খাওয়া দাওয়া করে খুব কম, এর জন্য এদের দেখা যায় না, বেশি বেরোয় না, এর জন্য চেহারাটাও এদের এই সময়টা খুব খারাপ থাকে। এখন এই যে মানে গরমের আবহাওয়া পড়েছে, এখন আস্তে আস্তে সব দেখা যাবে।
আর দাঁড়াস কিরা করে দেখ।
ওরে বাবা,
দেখ দাঁড়ায়,
দেখ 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 দেখ
এবার চোখ দেয়াই তো মাল।
দেখ
দাঁড়াস
ওই তো চোখ,
দেখ দেখ,
দেখ।
চোখ দেখছিস?
এর
ক্যামেরাম্যান
হ্যাঁ, ওর চোখে মারিস না, ওর চোখে মারিস না।
চোখে কেউ লাইট মারবে না। ওই যে ওইদিক লাইট ম্যান
কিন্তু খুব একটা ইয়ে না, কিন্তু ছটফট করতে পারে তাই না?
কোন ছুটি মুটি কোন দে তো
চলো ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা বন্ধ করে নি, তারপর আমি কথা বলছি, ঠিক আছে?
ক্যামেরাম্যান বল, ফোকাস কর।
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়ার জন্য বাড়ি নিয়ে যা ভাই, বাড়ি নিয়ে যা তুই।
বেচবে তো।
হ্যাঁ, নাই আর নাই,
যা।
বোর্ড পাইয়ে গেল।
বন্ধ হয়ে গেল না?
মিলন দেখ মনে
আরো পিছনে থাকবি তুই, আমার বাড়ি চলে যাবি।
ওরে যাবি মনে হয়।
বাবা বাড়িতে চালটা নিয়ে যাও।
এমনি ওর ভয়, আবার 100 মাইল দূরে ওই গাছের দেখতে তুই।
হ্যাঁ, নাই,
চুপ কর, ডায়লগ কম দে তুই।
যা বাইরে দিলে।
দেখো এগুলো কি বলতো, যেহেতু রাতের কাজ, অনেকে বলছে গামবুট কেন, আমাদের সবসময় আমাদের কি বলতো, আমাদের মাস্ট সেফটি,
না না, গামবুট লাগে তো।
ঠিক আছে? আর যেহেতু রাতের কাজ, রাতের কাজে যেহেতু রাতের কাজ আছে, আমাদের সবসময় আমাদের সেফটি বা গামবুট এই সমস্ত আমাদের লাগবেই। অনেকে বলছে যে আমাদের যে গাছটা ঠাসটা, ঠিক আছে, এ ধরনের কোনো কিছু নেই। যেটা সাপুড়েরা মানে গ্রামে যেটা প্রচলন করে এসছে, যে এটা গাছ, এই গাছটা দিলে এই হবে, এই ওষুধটা রাখলে বাড়িতে এই সাপটা থাকবে না, এই সমস্ত সমস্ত ভুকথা। মানুষ মারা যায় একমাত্র কিসে জানেন? মানুষ মারা যায় একমাত্র হার্ট অ্যাটাক করে।
থাপ তো থাপ।
প্যানিকে প্যানিকে মারা যায়।
সাপের বিষে কিন্তু যতটা ক্ষতি না করবে, আপনার ভয়তে আপনি হার্ট ব্লক হয়ে মারা যাবেন।
আমারই তো সেই অবস্থা হয়ে গেছিল।
এটা না হলে এটা বিষধর আছে, যেগুলো বিষধর নয়, যে আমাদের এখানে যত প্রজাতির সাপ আছে বেশিরভাগই মানে নন ভেনোমাস, যেটা বিষ নেই, ঠিক আছে।
দেখেই
বিষ আমাদের এই মানে এলাকার মধ্যে যে সমস্ত সাপ দেখা যায় সেটা হলো চারটে ধরনের বিষ আছে। এক হলো চন্দ্রবোড়া, শাঁখামুটি, কালাস আর এই যে খড়িস মানে গোখরো সাপ।
সব থেকে বেশি দরকার এর মধ্যে
সবথেকে বিষধরের মধ্যে কালাস আছে। কালাসটা কিসের জন্য?
কালাস কালাস কামড়ালে কি মানুষ মারাই যাবে?
হ্যাঁ, কালাসের কামড়টা বেশি লোক মারা যায় কিসের জন্য? কালাসটার একটা জিনিস, এটা সিমটমটা বোঝা যায় না আগেই, কারণ এর কামড় দিলে এর জ্বালা যন্ত্রণা করবে, মানে এর বিষটা যত ছড়াবে কামড় দিলে সেখানে জ্বালা পোড়া করবে, বা এর একটা দাগ চলে আসবে, মানে দুটো সুই দিয়ে ফোঁটা করলে যেরকম হয় একটা দাগ বোঝা যাবে, কিন্তু এর দাঁতটা যেরকম আছে আর কালাচের দাঁতটা হচ্ছে এতটা সূক্ষ্ম, মানে চুল পরিমাণ, মানে তোমাকে যদি কামড়ও দেয় তোমার কোনো জানা মানে জ্বালা যন্ত্রণা বা কোনো কিছু বুঝতে পারবে না।
কতক্ষণের মধ্যে মারা যাবে?
ওইটা কি বলো তো, এবার মানুষটা তোমার মিনিমাম ঘন্টাখানেক মধ্যে আমি মানে বুঝতে পারবে যে তার একটা সিস্টেমটা আসছে, প্রবলেমটা কোথা দিয়ে আসছে, নার্ভাস ফিল হয়ে যাবে তখনই।
প্রবলেম হচ্ছে।
এবার ওর জন্য এবার বোঝা যায় না, কালাসের কারণে ওটা বোঝা যায় না কামড়টা, ওর জন্য মানুষটা বেশি মারা যায়। আর এই সমস্ত কামড় মানে এই সমস্ত সাপ বা চন্দ্রকোড়া এরা কামড় দিলে কি হয়, এদের জ্বালা যন্ত্রণা বা চিহ্নগুলো বোঝা যায়।
এ কত টাইম দেয়?
মিনিমাম 40 মিনিট ধরে রাখতে হবে, ঠিক আছে।
আর কালাসেও সেম, কালাসেও সেম।
এবার হ্যাঁ হ্যাঁ, সব সাপেই সেম। আর একটা জিনিস সবথেকে তোমার টাইমটা আমার দেখতে হবে না, তুমি যতটা তাড়াতাড়ি পারবে স্বাস্থ্যকেন্দ্রের কাছাকাছি যে স্বাস্থ্যকেন্দ্র আছে ওইখানে যাবে।
এখন কি তোমার ওই সাপের নাম বলা কি বাধ্যতামূলক?
না না, ওই ধরনের যে যেটা লোকজনে মানে শুনে এসছে বা মানে বলা বলি করে এসছে ওগুলো একদম গুজব। কারণ সাপ দেখে বা সাপের নাম শুনে কোনো ডাক্তার বা কোনো চিকিৎসা হয় না। তোমাকে মানে তুমি যেই সাপে কামড়াক না কেন, দেখা গেলো এই সাপটা কামড় দিলে তোমাকে যেই ভেনমটা দেবে না, ওইখান তোমার অন্য সাপে কামড় দিলে সে একই দেবে।
কিছু পার্টিকুলার সাপের কিছু পার্টিকুলার ভেনম আছে মেবি,
পার্টিকুলার ভেনমটা সেটা তোমার কি না না, সেই রকম কোনো কিছু নেই।
সেগুলো আমাদের এখানে নেই, তাই তো?
তোমার যে সাপটা চিনতে হবে যে আমাকে কামড় দিল সাপটা ধরে নিয়ে চলে গেলাম, এরকম কোনো কিছু নেই। কামড় দিল সব সময় কিন্তু সব কামড়ে কিন্তু একই মানে পরিমাণে বিষ দিতে পারে না এরা, বুঝতে পারছো? এবার দেখা গেল একটা কামড় দেবে, যখন একটা সবল দেবে তখন তোমার দেখা গেল সেই পরিমাণটা মানে 2 mm বিষ পড়েছে, 2 mm বিষ পড়েছে।
বিষটা দেখতে পারেনি।
আবার দেখা গেল কাউকে কামড় দিয়েছে সেখানে আমার দিয়েছে 8 mm। এবার বিষ ঢালার উপরে ডিপেন্ড করে। এবার তোমার যত পরিমাণ বিষটা দেবে তোমার শরীরটা তত তাড়াতাড়ি শেষ করবে, কারণ এরা একটা মানে বিষ ঢালা একটা তো টাইম নেয়, সবকিছুর একটা খাবার খেলে তো আমাদের হজম করা একটা টাইম দরকার।
যে কোনো সাপে কামড় দিলে বিষ ওষুধ চাই একই।
তোমার মেন কথা হচ্ছে সবসময় আমাদের মানে খেয়াল রাখতে হবে যে কখনো মনে ভয় আনা যাবে না বা কাউকে ওই ভুল ভ্রান্তি কোনো কিছু বোঝানো যাবে না, ঠিক আছে? যেটা কামড় দেবে ঠিক আছে, সেখানে নড়াচড়াটা কম করবে। আর বাঁধন দেওয়ার যে ব্যাপারটা, অনেকে বাঁধন দেওয়ার কথা বলে, কোনো সময় বাঁধন দেবে না, বাঁধন দেওয়া আরো ক্ষতি বলা চলে।
বাঁধন দিয়ে তো ক্ষতি, আরো প্যারালাইজ হওয়ার চান্স বেশি।
বাঁধন দিলে ক্ষতি, জায়গাটা আরো পচন ধরবে। তো কোনো সময় বাঁধন দেবে না, যত তাড়াতাড়ি পারবে সেই জায়গার পায়ে কামড় দিলে পায়ে প্রেশারটা কম ফেলবেন, প্রেশারটা কম ফেলবেন বা টেনশনটা কম করবেন, যেটা ভয়, টেনশনটা কি মানুষের ভয় জিনিসটা, এবার ভয়ের কারণে ওইটা হয়।
ওই থাক। এ সাধন, সাধন, এ সাধন,
এবার যতটা তুমি মুক্ত হয়ে মানে ফ্রি মাইন্ডে চলাফেরা করবে, তত তুমি টাইমটা বেশি পাবে, সব দিকে তোমার ইয়ে সেট থাকবে।
চলো।
এই নিয়ে ভয়ের কোনো কারণ নেই। তো এখানে কল করার জন্য অনেক ধন্যবাদ একে মানে বাঁচানোর জন্য সবাইকে ধন্যবাদ। বাংলায় আগে যেরকম পরিমাণে সাপ দেখে এসেছি, এখন কি দেখা যায়?
আচ্ছা, এইটা তোমরা ছেড়ে দেবে তো?
না না, এখন সেরকম দেখা যায় না, মানুষ তো মেরে দেয়।
এখন তাও তো এই খড়ির সাপটা একটু একটু দেখা যায়, যেটা মানে বিষ নেই বলা চলে। জলডোরা বা ঘর চিটে ঠিটে যেগুলো ছিল আগে অ্যাভেলেবল দেখা যেত, যে মানে হেলে সাপ, এগুলোকে দেখা যায় এখন?
আগের মতো দেখা যায় না।
তাহলে এগুলো তো আমাদের পরিবেশের দরকার, এগুলো দরকার, কারণ কি এইগুলোর বীজ দিয়ে কিন্তু অনেক জিনিস তৈরি হয়।
শুধু বিষ না, ওরা
যেহেতু আমরা করি না, আমাদের এখানে আমাদের মানে এই কান্ট্রিতে হয় না, সেটা বাংলাদেশে চাষ হয় বা অন্য কান্ট্রি থেকে সেটা ওষুধ আসে, কিন্তু আমাদের এখানে হয় না।
ভিতরে সাপ দেখছিস? এইগুলো আর ব্যাঙ যদি না থাকে মানুষই বাঁচত না।
হ্যাঁ, এইগুলো দেখো, সাপ যদি না থাকে যত পরিমাণে ইঁদুরে বাচ্চা দেয়, এদের তুলনায় মানে 10%-এরও বেশি মানে ইঁদুরে বাচ্চা দেয় বেশি। এবার এরা যদি ইঁদুরটা না খায়, বিশেষ করে দাঁড়ার সাপ, ইঁদুরটা যদি না খায়, তোমার ইঁদুরটা মানে ঘরে এতটা পরিমাণে হয়ে যাবে মানুষ পালাতে বাধ্য করবে। আর ভালো করে জানো, বলা চলে সাপটা শুধু একটা জিনিসের ভয় পায় কিসের জন্য, যে কামড় দিলে মারা যাবে, কিন্তু এর থেকে বেশি কামড়াবে ইঁদুরে, এর থেকে বেশি কামড়াবে ইঁদুরে। মানুষ কেন ভয় পায়? যে কামড় দিলে মারা যায় মানুষ, কিন্তু আদৌ সবসময় মানুষ মারা যায় না। সাপের কামড়ে খুব কম মারা যায়, হার্ট অ্যাটাকটা যেটা করে সেটা ভয়তে হার্ট অ্যাটাক করে, বুঝতে পারছো? এই জিনিসটা আমাদের সবসময় যাকে কামড়াবে তার সাইডের লোক বা তার সবসময় ফ্রি হতে হবে, টেনশন মুক্ত হতে হবে, যে কামড় দিয়েছে তার কোনো অসুবিধা নেই।
আতঙ্কেই মানুষ অর্ধেক মারা যায়।
কারণ কি যত তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে যাবে, যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে এখন মানে ভেনম পাওয়া যাবে, অ্যান্টিভেনম সব মানে স্বাস্থ্যকেন্দ্রে পাওয়া যাবে, সেটা নিয়ে অসুবিধা নেই।
সাধন ডাকে।
ঠিক আছে, আসুন তাহলে।
আচ্ছা, এখানে যে দাদা ফোন করেছে, দাদা একটু ঠিকানাটা বা টোটাল ডিটেলসটা বলে দিও।
হ্যাঁ হ্যাঁ বলো। এটা হলো গাছা, পোস্ট অফিসে গাছা। আমরা নাকাশিপাড়া থানার আন্ডারেই আছি, কিন্তু জানোই তোমরা 741154।
আমাদের এটা বেথুয়া ফরেস্টের আন্ডারে তো এটা পড়ে।
হ্যাঁ, বেথুয়া ফরেস্টের আন্ডারেই পড়ে, একই থানার আন্ডারে তো।
বেচা ফরেস্টের আন্ডারে।
আর কিছু বলতে হবে?
জানাই দাদাকে আমাদের খবর দেওয়ার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
চ্যানেলের নাম কি তোমাদের? চ্যানেল?